জাতীয় নাগরিক পার্টি এনসিপির প্রতিনিধি দল জাপানের রাজধানী টোকিওতে পৌঁছেছে। এ সময় জাপান পরিকল্পিতভাবে সারজিস আলমের উপর হামলা চালিয়ে কয়েকজনকে গুরুতর আহত করা।
এবার জাপানে জয় বাংলা স্লোগান দিয়ে পুলিশের বাধা পেরিয়ে এনসিপি নেতা সারজিস আলম ও নাসিরউদ্দিন পাটোয়ারির উপর হামলা করলো জাপানে থাকা আওয়ামী লীগের সমর্থকরা। বৃহস্পতিবার দুপুর 1:30টার ফ্লাইটে এনসিপি প্রতিনিধি দল ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে জাপানের উদ্দেশ্যে রওনা দেন তারা। সেই প্রতিনিধি দলে রয়েছেন এনসিপি মুখ্য সংগঠক সারজিস আলম, মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি সহ আরো অনেকে। সফরকালে তারা তার টোকিও ওসাকায় প্রবাসী বাংলাদেশে কমিউনিটি ও এনসিপি সমর্থকদের সঙ্গে বিভিন্ন অনুষ্ঠানে যোগ দেওয়ার পাশাপাশি জাপানে অবস্থিত বাংলাদেশের দূতাবাসের রাষ্ট্রদূতের সঙ্গে সাক্ষাৎ করে প্রবাসীদের সমস্যা সমাধানের কথা ছিল। কিন্তু এনসিপি নেতাদের আসার খবর একদিন আগে থেকেই পেয়েছিল আওয়ামী লীগ। তাই এবার এনসিপি নেতাদের গাড়ি অবরোধ করে রাখেন তারা। পুলিশ বাধা দিলেও শেষ রক্ষা হয়নি সারজিস আলমের। জয় বাংলা স্লোগান দিয়ে পুলিশের বাধা পেরিয়ে সারজিস ও নাসিরউদ্দিন পাটোয়ারির উপর হামলা করে আওয়ামী লীগের সমর্থকরা। এ হামলায় গুরুতর আহত হয় সারজিস আলম।